মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে সর্বপ্রথম শিরকের সূচনা হয়েছিল কখন? আমরা জানবো এখন যে পৃথিবীতে সর্বপ্রথম শিরকের সূচনা হয়েছিল কখন। হযরত নূহ আলাইহিস সালামের জাতির মধ্যে পাঁচজন নেককার মানুষ ছিল, আল্লাহর নৈকট্য প্রাপ্ত পাঁচজন বান্দা ছিল। যে পাঁচজন ব্যক্তির নাম হলো ওয়াদ, সুআ, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এই পাঁচজন ব্যক্তি তারা আল্লাহ তাআলার ইবাদত করত, তারা ছিল ধর্মভীরু এবং নৈকট্যপ্রাপ্ত। অন্যান্য মানুষগুলো তাদের অনুসরণ করত। যখন এই পাঁচজন ব্যক্তি মারা গেল, পাঁচজন ব্যক্তি ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি জমালেন, তখন শয়তান এই পাঁচজন ব্যক্তির কওমের নিকট গিয়ে এ বলে কুমন্ত্রণা দিল যে তারা যেখানে বসে মজলিস কায়েম করত, তোমরা সেখানে গিয়ে তাদের নামে কিছু মূর্তি স্থাপন করো। বলে নাউজুবিল্লাহ। এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা সহিহ বুখারীর একটি হাদিস, সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে, ফালাম্মা হালাকু আওহা আশ-শাইতানু ইলা কওমিহিম আন ইনসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবা। যখন এই নেককার বান্দাগুলো মারা গেল, এই নেককার বান্দাগুলো ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি জমালেন, তখন শয়তান তাদের কওমের নিকট গিয়ে বলল, এই সকল ব্যক্তিদের নামে তারা যেখানে বসে মজলিস কায়েম করত, যেখানে বসে ইবাদত করত, এই সকল ব্যক্তিদের নামে কিছু সংখ্যক মূর্তি স্থাপন কর। ওসাম্মুহা বিআসমাইহিম, এবং এই সকল ব্যক্তিদের নামে ওই মূর্তিগুলোর নাম কর। বলে নাউজুবিল্লাহ। তো বর্তমানে আমাদের এই পৃথিবীতে এই সিলসিলাটি জারি রয়েছে। পৃথিবীতে যদি কোনো সৎ ব্যক্তি অতিবাহিত হয়ে যায়, কোনো নেককার ব্যক্তি বা সুনাম সুখ্যাতি অর্জনকারী ব্যক্তি পৃথিবী থেকে অতিবাহিত হয়ে যায়, তাহলে আমরা কি করি ভাই? তাদের নামে মূর্তি স্থাপন করি। করি কিনা? বাংলাদেশে এর নজির আছে না নাই? আছে। নেককার মানুষ মারা গিয়েছে, তো নেককার মানুষকে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা তাদের মূর্তি স্থাপন করি, ভাস্কর্য বানাই। অথচ ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা ইসলামে কবিরা গুনাহ, হারাম একটি কাজ। বলি নাউজুবিল্লাহ। এটি শিরকের পথকে সুপ্রশস্ত করে দেয়, শিরকের পথকে সুগম করে যায়। এজন্য মূর্তি স্থাপন করা ইসলামে জায়েজ করা হয় নাই। মুহতারাম হাজিরিন, যখন শয়তান তাদের অন্তরে এ মর্মে ওহী প্রেরণ করল, তখন হাদিসের মধ্যে এসেছে তারা ওই নেককার ব্যক্তিদের নামে মূর্তি স্থাপন করলো। তারা যেখানে বসে মজলিস ক্যাম্প করতো মূর্তি স্থাপন করলো। ফালাম তু'বাদ, হাদিসের মধ্যে এসেছে মূর্তি শুধু স্থাপন করা হয়েছিল, কিন্তু মূর্তির কোনো পূজা করা শুরু হয় নাই। ফালাম্মা হালাকু ফালাম্মা হালাকা উলাইকা ওয়াতারাসাখুল ইলমু উবিদাত, যখন এই প্রজন্ম বিদায় হয়ে চলে গেল, এই প্রজন্মের মানুষগুলো মারা গেল, নতুন একটা সম্পূর্ণ নতুন একটা প্রজন্ম চলে এলো, তখন শয়তান ওই প্রজন্মের অন্তরে প্রবঞ্চনা দিল, এই ওহী দিল যে তোমরা শুধু এই মূর্তিগুলো তো এরভাবে স্থাপন করে রেখে দিয়েছ, অথচ তোমাদের পূর্ববর্তী যে সকল ব্যক্তিরা ছিল তারা এই মূর্তিগুলোর পূজা করত। তখন শয়তানের এই প্রবঞ্চনাকে গ্রহণ করে নিয়ে অবিদাত ওই মূর্তিগুলোর পূজা করা আরম্ভ হয়ে গেল। আর এভাবে পৃথিবীতে মূর্তি পূজা নামক এই শিরকের কাজের সূচনা হয়ে গেল। বলি নাউজুবিল্লাহ। তাহলে এই পৃথিবীতে শিরকের সূচনা হয় হযরত নূহ আলাইহিস সালামের কওমের মাধ্যমে, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মাধ্যমে। তারাই প্রথমে সর্বপ্রথম মূর্তি স্থাপন করে সেগুলোর পূজা অর্চনা করা আরম্ভ করেছে। এভাবেই শিরকের সূচনা হয়। আরবের সম্প্রদায়গুলো এই মূর্তিগুলোর পূজা করত। বলি নাউজুবিল্লাহ। এখনো মূর্তি পূজা আছে না নাই? আছে। আমাদের মুসলিম ব্যতীত বিধর্মীরা মূর্তি পূজা করে। তো ওই যে শিরক চালু হয়েছে এটা কিয়ামত পর্যন্ত চালুই থাকবে। কিন্তু মুসলমানদের আকীদা কি? মুসলমানরা আল্লাহ তাআলার কুরবত বা নৈকট্য হাসিলের জন্য হলেও মূর্তি পূজা করবে না, মূর্তি স্থাপন করবে না, এগুলো জায়েজ নাই।